হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো welcome to my channel. আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Bulti's Love and Light. Please subscribe করো, পাশে বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে যাই video ছাড়বো আগে যেন তোমাদের কাছে পৌঁছে যায়, আর নোটিফিকেশান অল করে রেখো সেই জন্য। তো আমি আজকে বানিয়েছি, তোমরা অবশ্যই দেখতে পাবে, একদম ঘরোয়া বিরিয়ানি মশলা। তো এরকম হয়তো তোমরা অনেকেই বানাও, তো আমি আমার মতন বানিয়েছি। এর ভিতরে অনেক কিছু অ্যাড করা যেত, বাট আমি অ্যাড করিনি, আমি সিম্পলিভাবে বানিয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো যদি যারা করনি, এরকম করে বিরিয়ানি মশলাটা করে রেখো, আশা করি ভালোই হবে। বাইরে থেকে আর বিরিয়ানি মশলাটা কিনতে হবে না। হ্যাঁ, একটুখানি কস্টলি অবশ্যই হয়, কিন্তু ভীষণই ভালো। video টা কেউ স্কিপ করো না, পুরোটুকু দেখার চেষ্টা করো। আর বেশি ভালো লাগলে একটা শেয়ার, আর সাথে সাথে কিন্তু video টা প্লিজ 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 হাইপ করো। একটু হাইপ করলে কি video টার ভিউজটা অনেকটা হয় তোমাদের আশীর্বাদে। তো এটুকুই বলবো, একটু হাইপ করো, আর লাইক কমেন্ট তো আছে, প্লিজ লাইক কমেন্ট করো। চলো দেখতে থাকো।
তো প্রথমেই আমি একটা ছোট্ট থালার ভিতরে একটা একটা করে মশলা সাজিয়ে নিলাম। তার জন্য কি কি মশলা লাগলো? লাগলো হলো স্টার আনিস, জায়ফল, জয়িত্রী, দারুচিনি, এলাচ। তুমি ছোট এলাচও নিতে পারো কিংবা বড় এলাচও নিতে পারো। তো আমার ঘরে ছিল ছোট এলাচ, তাই আমি ছোট এলাচ নিয়েছি। তো সাথে কিন্তু বড় এলাচও দেওয়া যায়, আমি আর দিইনি। আর নিয়ে ফেললাম ধনে, গোটা ধনে, জিরে, সাদা জিরে, মৌরি, আরও সাজিরে, সামরিচ, এগুলো দেওয়া হয়েছে। সমস্ত কিছু দিয়ে আমি মশলাটা রেডি করব। আমি এর ভিতরে একটা স্কিপ করেছি, যেটা হলো তেজপাতা আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিলে ঝাল লাগতো, তাই কিন্তু শুকনো লঙ্কা দিইনি। আর দিয়েছি কিন্তু আর তোমরা যদি মনে করো তাহলে কিন্তু কালো গোলমরিচ ইউজ করতে পারো, কিন্তু আমি দিইনি ঝালের জন্য। আমার ঘরে তো সবাই ভীষণ ঝাল খেতে ভালোবাসে, তাই আর ঝাল কিন্তু দিইনি। এটা একটু জাস্ট মজা করলাম। এবার কি করব, একটা কড়াই বসাবো, শুকনো খোলায় তো ভাজবো, তাই কড়াইটা বসিয়ে কড়াইটা গরমের জন্য আমি কিছুক্ষণ টাইম দিয়ে রাখবো। আমি কিন্তু বাইরে থেকে মশলাটা কম ইউজ করি। বিরিয়ানি মশলা কিন্তু রেডিমেড কিনতে পাওয়া যায়, তোমরা সবাই জানো, বাট আমি বিরিয়ানি মশলাটা বাইরে থেকে কেনার থেকে নিজে যদি ঘরে বানিয়ে সেই বিরিয়ানি মশলাটা যদি রেখে কয়েকদিন রেখে তো খাওয়াই যায়, তো সেগুলো আমি একটা জারের ভিতরে রেখে দিই। রেখে দিয়ে অনেক দিন ধরে কিন্তু আমি এই বিরিয়ানির মশলাটা ইউজ করি। এই বিরিয়ানি মশলাটা চিকেনে তোমরা ইউজ করতে পারো, আবার কিংবা যেরকম এগ বিরিয়ানি করছো তার মধ্যে ইউজ করতে পারো। অনেকেই তো নিরামিষ বিরিয়ানি করে, তার ভেতরেও কিন্তু ইউজ করা যায়, তো সেগুলোও কিন্তু করা যায়, তাই তো? তার জন্য কিন্তু স্টোর করে রাখতে হবে, তাই আমি স্টোর করে কিন্তু রেখে দিয়েছিলাম। আর এই বিরিয়ানি মশলাটা না অনেক অনেক লাগে না, সামান্য একটু দিলেই কিন্তু হয়ে যায়। আর আমি বাইরে থেকে যে মশলাটা কিনি সেই মশলাটা কিন্তু অনেকটাই দিতে হয়, তাই বাইরে থেকে তো আমি সেই বিরিয়ানি মশলাটা কিন্তু আমি বিরিয়ানি করার সময় ইউজ করি না, ঘরেই বানিয়ে ইউজ করি। যদি কেউ পারো তাহলে কিন্তু এরকম করে বিরিয়ানি মশলাটা করে রেখেই দিতে পারো ঘরের ভিতর, তাই না? মিনিমাম 15 থেকে 20 দিন তো রাখাই যায়। আর ঝটপট যখনই ইচ্ছে হলো তখনই কিন্তু আমি বিরিয়ানিটা বানিয়ে খেয়ে ফেললাম, সে যেরকম হোক। সয়াবিন বিরিয়ানি করে, তারপরে হচ্ছে পনির বিরিয়ানি করা হয়, অনেক রকম মানুষ এখন অনেক রকমভাবে বিরিয়ানি করে, তাই না? তো সব রকমভাবে আমার যখনই ইচ্ছা হয় তখনই আমি বানিয়ে ফেলি। তো কড়াইয়ের ভিতরে আমি দিয়ে ফেলেছিলাম স্টার আনিস। স্টার আনিসটা না ভাজতে একটু টাইম লাগে, তো একটা একটা করে আমি সমস্ত কিন্তু গোটা মশলাগুলো দিয়ে ফেলছি। ফার্স্টে যেগুলো ভাজতে টাইম লাগে সেইগুলো কিন্তু আমি আগে দিয়ে ফেলেছি। তারপরে যেগুলো যেরকম গোটা জিরে, সাদা জিরে যেটা আছে সেটা কিন্তু টাইম একদমই লাগে না, দেওয়ার সাথে সাথেই কিন্তু ভাজা হয়ে যায়। তারপরে তোমার ধনে, গোটা ধনে, সেগুলোও কিন্তু ভাজতে টাইম লাগে না, সেগুলোও কিন্তু পরে দিলে হয়। তো আমি একটা একটা করে যেগুলো আগে ভাজতে একটু টাইম লাগে সেগুলো কিন্তু আমি আগে দিয়ে নিয়ে ফেলেছিলাম। তারপরে একটা একটা করে গোটা জিরে, তারপরে মৌরি, তারপরে ধনে আর যেগুলো আছে সেগুলো দিয়ে ফেললাম। একটা একটা করে সমস্ত মশলাগুলো কিন্তু আমি ভেজে ফেললাম। আর সবার শেষে কিন্তু সামরিচ আর জিরে, এটা কিন্তু আমার ভাজতে টাইম একদম লাগেনি, তাই পরে আলাদা করে আমি ভেজে নিয়েছিলাম। ভেজে সমস্ত মশলা ভাজা হয়ে গেল। হালকা ঠান্ডা করে আমি মিক্সিং জারে দিয়ে ফেললাম। দিয়ে বেশ ভালো করে গুঁড়ো করে নেব, ওই জন্য মানে পেস্ট করে নেব এক কথায়, তাই তো? তোমরা কিন্তু এখানে শুকনো লঙ্কাও ইউজ করতে পারো, তেজপাতাও ইউজ করতে পারো, কিন্তু আমি সেগুলো স্কিপ করে গেছি, সেগুলো আমি দিইনি। তারপরে দেখো আমার মশলাটা কিন্তু রেডি হয়ে গেল। বেশ হয়েছে না? অনেক দিন ধরে খাওয়া যাবে। আর এই মশলাটা একদম তোমরা পেস্ট করতে পারো, আবার মনে করো যে হালকা একটুখানি দানা দানা রাখবে, তাও কিন্তু রাখতে পারো। আমি কিন্তু হালকা একটু দানা দানা রেখেছিলাম। আমার ঘরে ছিল কাঁচের বোতল, সেটা হলো নেস কফির বোতল ছিল। আমি কফি খেতে ভীষণ ভালোবাসি, আশা করি তোমরা অনেকেই জানো, আর যারা জানো না তারা কিন্তু জেনে ফেলো আজকে থেকে যে আমি কফি খেতে ভীষণ ভালোবাসি। তাই আমার ঘরে সব সময় কফির বোতল তো থাকেই। তো একটা খালি বোতল ছিল, আমি সেটা নিয়ে ইউজ করে ফেললাম। তো ওর ভিতরে আমি মশলাগুলো, যেই গুঁড়ো মশলা করেছিলাম, সমস্ত মশলাগুলো আস্তে আস্তে করে তুলে ফেললাম। সাইডে তোমার যদি পড়ে না যায় ওই জন্য মিক্সির যে উপরে ঢাকনাটা আছে নিচে আমি রেখেছিলাম, যেটুকু পড়েছিল আমার বাইরে সেটুকু কিন্তু আমি তুলে এই বোতলেই কিন্তু রেখে ফেলেছিলাম। তোমরা এরকম করে ঘরে বানিয়ে রেখে দিও, আর বেশি কিন্তু লাগে না, কমের ভিতরেই কিন্তু তোমার কমপ্লিট হয়ে যাবে মশলাটা। মানে কমের ভিতরে মানে তুমি বিরিয়ানি করছো, অল্প একটু দিলেই হয়ে যায়, বেশি লাগে না, আর বেশ সুন্দর হয় কিন্তু খেতে।
দেখো, বাইরে কেনা যে মশলাটার যে ফ্লেভার আর আমি ঘরে যে বানিয়ে যেই মশলাটা ইউজ করছি তার ফ্লেভার কিন্তু একদম অন্যরকম হয়, তাই না? আর ভীষণই কিন্তু সুন্দর হয়। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। তো এবার আমার মশলাটা কমপ্লিট হয়ে গেছে। আমি বিরিয়ানির ভিতরে আস্তে আস্তে করে স্প্রেড করলাম।
তো আজকের মতন video টা এই পর্যন্তই, আসছি পরবর্তী video তে। চলো টাটা, বাই বাই।